আমার ফ্রেন্ডের ছিল কালকে বার্থডে, আর আমার ফ্রেন্ডের বার্থডে থেকে আমি এই বেলুনটা কালকে চুরি করে নিয়ে এসেছি। তো আজকে এই বেলুনটা কি আমরা মুখ দিয়ে না ফুলিয়ে কিংবা এর মধ্যে কোনো হাওয়া না ভরে বেলুনটাকে কি আমরা কোনোভাবে ফোলাতে পারবো, আজকে সেটাই আমরা ট্রাই করে দেখতে চলেছি। আমার কাছে আছে ভিনেগার আর বেকিং সোডা, এই দুটো জিনিস দিয়ে আজকে হতে চলেছে একটি ফাটাফাটি জিনিস। তো প্রথমেই বলে দিই, ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বেলুনটাকে আমরা প্রথমেই বেকিং সোডা দিয়ে ভরে নিয়েছি। তো যতটা সম্ভব বেকিং সোডা এর মধ্যে যাবে ঠিক ততটাই বেকিং সোডা এর মধ্যে ভরে নেবে, ঠিক আছে? বেকিং সোডা ভরে বেলুনটাকে ঠিক যে ভিনিগারের বোতলটা আছে তার মধ্যে ঠিক এইভাবে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে দেখে নাও, বেলুনের মুখটা বোতলের মুখের সঙ্গে লাগিয়ে দিয়ে যাবে। বোতলের ঢাকনাটা খুলে বোতলের মুখের সঙ্গে এটাকে আমরা অ্যাটাচ করে দেবো, ঠিক এইভাবেই তোমরা করবে, ওকে? এবার আমরা দেখব ধামাকাদার ফাটাফাটি জিনিস। তো ধামাকাদার ফাটাফাটি জিনিস দেখার আগে এখনও যারা ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, কী করছো? জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বুঝতে পারছি তোমাদের আর সবুর হচ্ছে না, চলো তোমাদের ধামাকাদার ফাটাফাটি জিনিসটা দেখানো যাক। এই বেলুনটাকে আমরা সোজা এই বোতলের উপরে উল্টো করে দেবো। চলো উল্টো করা যাক। এবার দেখো আসল ম্যাজিক হবে। হাহা, দেখো এবার আসল ম্যাজিক। দেখো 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 গাইস, কি বেলুন ফুলছে তো। কি আমি বেলুনটাকে কোনো হাওয়া না ভরে বেলুনটাকে কি ফুলিয়ে দেখালাম তো। দেখো বেলুনটাতে এত হাওয়া ভরে গেছে, বেলুনটা কিভাবে ফুলে ফেটে গেছে দেখো। দেখলে তো কিভাবে তোমাদের আজকে আমি দেখালাম একটি ধামাকাদার জিনিস। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক্সপেরিমেন্টাল রিলেটেড ভিডিও। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।